নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, আবারও চলে এসেছি তোমাদের সামনে Agantuk ইউটিউব চ্যানেলটি নিয়ে। আজকে তোমাদের সামনে চলে এসেছি তাপ অধ্যায়ের অষ্টম শ্রেণী পরিবেশ বিজ্ঞানের তরলের স্ফুটনাঙ্ক কাকে বলে ও এটি কোন কোন বিষয় দ্বারা প্রভাবিত হয় এই বিষয়টি নিয়ে। তো প্রথমে দেখি স্ফুটনাঙ্ক কাকে বলে। প্রমাণ চাপে যে নির্দিষ্ট উষ্ণতায় কোনো তরল পদার্থের স্ফুটন শুরু হয় এবং সমগ্র তরল বাষ্পে রূপান্তরিত না হওয়া পর্যন্ত উষ্ণতা স্থির থাকে, তাকে ওই তরলের স্বাভাবিক স্ফুটনাঙ্ক বা স্ফুটনাঙ্ক বলে। এবার তরলের স্ফুটনাঙ্ক কোন কোন বিষয় দ্বারা নির্ভরশীল সেটা দেখব। তরলের স্ফুটনাঙ্ক তরলের প্রকৃতি কীরূপ তার উপর নির্ভর করে, তরলে কোনো অপদ্রব্যের উপস্থিতি আছে কি না, আর তরলের উপরিস্থিত চাপ কীরূপ, এই তিনটে বিষয়ের উপর নির্ভর করে। তো তরলের প্রকৃতি অর্থাৎ তরল পদার্থটি কী ধরনের তার উপর তরল পদার্থের স্ফুটনাঙ্ক নির্ভর করে। উদ্বায়ী তরলের স্ফুটনাঙ্ক কম হয়। আর অপদ্রব্যের উপস্থিতি, তরলে কঠিন অপদ্রব্য দ্রবীভূত অবস্থায় থাকলে তরলের স্ফুটনাঙ্ক বেড়ে যায়। যেমন লবণ মিশ্রিত থাকায় সমুদ্র জলের স্ফুটনাঙ্ক একশো ডিগ্রি সেলসিয়াস থেকে বেড়ে প্রায় একশো দশ ডিগ্রি সেলসিয়াস হয়। আবার গ্যাসীয় অপদ্রব্য উপস্থিত থাকলে তরলের স্ফুটনাঙ্ক কমে যায়। তাই তরল অপদ্রব্যের ক্ষেত্রে মিশ্রণের স্ফুটনাঙ্ক উপাদান তরল দুটির স্ফুটনাঙ্কের মাঝামাঝি হয়। আর তিন নম্বর হলো তরলের উপরিস্থিত চাপ। তরলের উপরি উপরিস্থিত মাধ্যম দ্বারা প্রযুক্ত চাপ প্রমাণ চাপ অপেক্ষা বেশি হলে তরলের স্ফুটনাঙ্ক তার স্বাভাবিক স্ফুটনাঙ্ক অপেক্ষা বেশি হয়। যেমন চাপ বৃদ্ধিতে বিশুদ্ধ জলের স্ফুটনাঙ্ক প্রায় এক ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পায়। এই এরই বাস্তব উদাহরণ কি আমাদের প্রেশার কুকার আমরা বাড়িতে সকলেই ব্যবহার করি। সেই প্রেশার কুকারে চাপ বৃদ্ধি করলে তরলের স্ফুটনাঙ্ক বেড়ে যায়, ঠিক আছে। এছাড়া অপারেশনে ব্যবহৃত ছুরি কাঁচি জীবাণুমুক্ত করার কাজেও ব্যবহার করা হয় এই তরলের উপরিস্থিত চাপ বৃদ্ধি করে।